বার্কার সবথেকে বেস্ট কোম্পানি। কোম্পানি রাধিকা রয়েছে, বার্কার রয়েছে, আরও অনেক লোকাল লোকাল কোম্পানি রয়েছে। সবথেকে বেস্ট হচ্ছে বার্কার। এই টাইমে ভাদ্র মাসে প্রথম সপ্তাহ। কেন আমরা ভাদ্র মাসে প্রথম সপ্তাহ করব? ফার্স্ট ঠিক কালী পূজার পরে দুদিন ভাইফোঁটার সময় মার্কেট উঠবে, যার ফুলকপির দাম 70 থেকে 60 টাকা, আর আমাদের খরচা হবে 10 টাকা প্রত্যেক পিস। 10 গ্রামের দাম বিচা, আমি সব বলে দেবো প্রত্যেকটা গ্রাম এবং প্রত্যেকটা 10 গ্রামের দাম 680 টাকা। সবথেকে বেস্ট। এটা কমা বিচা ইউজ করা যাবে না, এই কারণে করা যাবে না যেটা আমাদের পক্ষে লোকসান হবে, কারণ এর ফুলকপি একটু যদি রোগ বা বৃষ্টি পেয়ে যায় এটা পচন ধরে যায়। আর পচনে এর সবথেকে বড় রোগ হচ্ছে যে ধসা, গোড়া পচে যাওয়া। এর থেকে সুরক্ষা করার জন্য মেডিসিনগুলো আমরা বলে দেবো। প্রত্যেকটা রুলস বাই রুলস ফলো করলে কিছু হবে না। সবথেকে বেস্ট কোম্পানি আমাদের এটা প্রথম। এটা যদি লাস্টে তুমি আরও 15 দিন পরে যে বিচাগুলো ফেলাবে সে কোম্পানিগুলো আলাদা, কিন্তু ওয়েদার আলাদা। ভাদ্র মাসে সবথেকে হচ্ছে ঠান্ডা এবং গরম, এই যে ওয়েদারের মধ্যে টিকে থাকা সবথেকে কঠিন হয়ে দাঁড়ায়। এই কোম্পানিটা সেইভাবে বানিয়েছে যেটা সারা বছর এটা ফসল করা যায়, কিন্তু এর মধ্যে ছাউনি করতে হয় যাতে বৃষ্টির জল না পাওয়ায়। ফলটা হয়ে গেলে ফল হওয়া ধরলেই বৃষ্টির জল যেন না পায়, বৃষ্টির জল যদি পেয়ে থাকে ফল নষ্ট হয়ে যাবে। এবং গাছের ফুলের উপরে, এটা একটা এক ধরনের ফুল, ফুলের উপরে কখনও মাকড়সা যেন না বসে, তাহলে ওটা লেদা পোকা যেন না বসে এবং বৃষ্টির জল যেন না পায়, এই ফুল তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং ফুলে যদি সাদা এবং দুটো কালার একটা কোম্পানি হয়, একটু মেরুন কালার এবং একটু সাদা, এই সাদা কালারের ছোট্ট একটা কিছু পোকা থাকলে ওটা মানুষের চোখে পড়বে আর মার্কেটিং হয় না, তখন এটা কেউ নেয় না, ওটা ফেলিয়ে দিতে হয়। এই হচ্ছে সবথেকে ব্যবসা। একটা একটা পিস 60 থেকে 70 টাকা এই টাইমে সবথেকে ফুলকপির রেট। খরচা হবে 10 টাকা, ছাউনি করে করতে হবে, উপরে থাকবে পেপার। ওকে, চলো নেক্সট।